বাবা মায়ের স্বপ্ন, বাবা মায়ের স্বপ্ন নিয়ে আর কি বলবো। তো আমরা দেখি আসলে যে বাবা মায়ের স্বপ্ন কি স্বপ্নই থাকবে নাকি স্বপ্নটা ভঙ্গ হয়ে যাবে, সেটাও আমরা বুঝবো আজকের পড়াশোনা থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা বোঝার জিনিস, ইম্পর্টেন্ট জিনিস এবং একটা মজার জিনিস নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। ব্যাপারটা হচ্ছে, দেখো আজকের আমাদের টপিকটার নামই হচ্ছে যে বাবা মায়ের রক্তের গ্রুপের সাথে আসলে সন্তানের রক্তের গ্রুপের সম্পর্কটা কি হবে, বাবা মায়ের রক্তের গ্রুপ কি হলে সন্তানের আসলে কি হওয়া উচিত, বা অন্য কিছু হতে পারে কি না, নাকি বাবা মায়ের সাথে না মিললে আমরা অন্য কিছু মনে করে নিব, কি কি হতে পারে আসলে, কি কি ঘটনা আছে এখানে, সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনাটা করব। আসলে এই যে আমাদের সমাজে কত মিথ আছে, ঠিক আছে না, রক্তের গ্রুপ নিয়ে কত কাহিনী শোনা যায়, যদিও বেশিরভাগই ভুলভাল কথাবার্তা মানুষজন বলে। তো এগুলাই আমরা আজকে সলভ করব। আসলে দেখব যে আসলে বাবা মায়ের রক্তের গ্রুপের সাথে সন্তানের রক্তের গ্রুপের সম্পর্ক কতটুকু এবং কি কি হতে পারে আসলে। এবং এটা কিন্তু রীতিমতো অ্যাডমিশনেও কোশ্চেনে আসে যে বাবার রক্তের গ্রুপ এটা, মায়ের রক্তের গ্রুপ এটা হলে সন্তানের কি হবে। সো অ্যাডমিশনের কাজও লেগে যাবে আমাদের একসাথে। তো চলে আসেন, বাবা মায়ের সাথে সন্তানের ব্লাড গ্রুপটার সম্পর্ক কি হবে। তো এটার জানার জন্য প্রথম কথা যেটা, প্রথমে আমরা খেয়াল রাখবো, এই যে আমাদের ABO এই যে ব্লাড গ্রুপটা আছে আমাদের, তো এই ব্লাড গ্রুপে প্রথম কথা যেটা জানবো আমরা সেটা হচ্ছে এখানে অ্যালিল বলে একটা জিনিস আছে। অ্যালিলটা আমি আমার ক্লাসে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো অ্যালিল জিনিসটা কি আসলে? অ্যালিল আমরা বলি যে যদি একই লোকাসে যে দুইটা জিন থাকবে তাদেরকে একজন আরেকজনের অ্যালিল বলা হয়। এখন এই যে আমাদের ABO ব্লাড গ্রুপ আছে, এই ABO blood গ্রুপটাতে অ্যালিল থাকে মোট তিনটা, তিনটা অ্যালিল থাকে। কি কি থাকে অ্যালিলগুলা? তিনটা অ্যালিল হচ্ছে LA, LB আর LO। ঠিক আছে, আমরা LA, LB আর LO এই তিনটা দিয়ে এই তিনটা অ্যালিলকে আমরা প্রকাশ করি। তাহলে প্রথম কথা, আমাদের ABO blood গ্রুপে তিনটা অ্যালিল থাকে। এই তিনটা অ্যালিল থাকার কারণে এটা কিন্তু আমরা মাল্টিপল অ্যালিল বলি। মাল্টিপল অ্যালিল কারণ তিনটা অ্যালিল আছে। এবং অ্যালিলগুলো কি কি? LA, LB আর LO। এখন এরপর আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে এই যে আমরা তিনটা অ্যালিল দেখতে পাচ্ছি, অ্যালিল তিনটা, তিনজনই কিন্তু সমান সমান শক্তিশালী না। এদের মধ্যে আবার একটু কাহিনী আছে। কি কাহিনী দেখো ভাইয়া, কাহিনী হচ্ছে এই যে মনে রাখবো আমরা এই তিনটার মধ্যে LA এবং LB এই দুইটা সমানভাবে প্রকট হয়, মানে এদের প্রকটতা সমান, এরা সমানভাবে বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে। তার মানে সহজ কথায় যদি বলি, এল এ যেটা, এটা যতখানি শক্তিশালী, এল বিও ততখানি শক্তিশালী, দুইটার শক্তি সমান সমান। কিন্তু কাহিনী কোথায় হয়, এই দুইটারই শক্তি দেখো, এই দুইটার শক্তি সমান এবং এই দুইটার শক্তি একত্রে যদি আমরা বলি, এই দুইটার শক্তি এল ও থেকে বেশি। তার মানে দেখো, এল এ এল বি দুইটা ইকুয়ালি শক্তিশালী, সমান সমান শক্তি, কিন্তু এল ও যেটা সেটা একটু কম শক্তিশালী, গরিব সে, ঠিক আছে না? এবং কেমন কম, এই দুইটার থেকেই কম, এই দুইটা থেকেই তার শক্তি কিন্তু কম। এই কথাটা আমরা একটু খেয়াল রাখবো, কারণ এটা আমাদের একটু পরেই কাজে লাগবে, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে এই যে অ্যালিলগুলা ছিল তার মধ্যে এল এ আর এল বি এই দুজন সমান সমান প্রকটতা দেখাবে, মানে সমান শক্তিশালী, এল ওটা একটু কম শক্তিশালী, গরিব মানুষ সে। হ্যাঁ, এখন দেখি আমরা তাহলে এই অ্যালিলগুলো আমরা কিভাবে বুঝবো যে কোন ব্লাড গ্রুপে অ্যালিল কি হবে। তো দেখো ভাইয়া, আমরা একটু দেখে ফেলি যে কোন ব্লাড গ্রুপের ক্ষেত্রে আমরা কোন অ্যালিলটা ইউজ করব। তো আমরা আমাদের যে চারটা কমন ব্লাড গ্রুপ, সেই চারটা ব্লাড গ্রুপের নাম আমরা আগে লিখে ফেলি। একটা হচ্ছে এ, বি, এ বি আর ও, এই তো চারটা ব্লাড গ্রুপ। এখন এখানে অ্যালিল কি কি থাকবে খেয়াল করো ভাইয়া, মনে রাখবো অ্যালিল দুই ধরনের হতে পারে, একটা বিশুদ্ধ হতে পারে আর একটা সংকর হতে পারে। বিশুদ্ধ যেটা সেটাকে আমরা বলতে পারি হোমোজাইগাস, হোমো মানে একই, আর সংকর যেটা সেটাকে আমরা বলতে পারি হেটারোজাইগাস। তো আমরা দেখো দুইটাই লিখে রাখি। প্রথমে আমরা লিখলাম মনে করো বিশুদ্ধ, বিশুদ্ধ যেটা এটাকে আমরা বলবো হোমোজাইগাস, আর আরেকটা যেটা বললাম সেটা হচ্ছে সংকর, সংকরটাকে আমরা বলবো হেটারোজাইগাস। আচ্ছা ঠিক আছে, তো এখানে আমরা অবশ্যই খেয়াল রাখবো হোমো, হোমো শব্দের অর্থ হচ্ছে সমান বা একই, তাহলে এখানে একই রকম থাকবে। হেটারো মানে অসমান বা আলাদা টাইপের, তাহলে এখানে আলাদা থাকবে। তাহলে এবার আমরা একটু দেখি তাহলে কি হবে। খেয়াল করো, এ যেটা, এ ব্লাড গ্রুপ যেটা, এটার জন্য বিশুদ্ধ বা হোমোজাইগাস হবে এল এ এল এ। এই যে দেখো দুইটাই এ, দুইটাই এ একই রকম আছে, তাহলে এটাকে আমরা বিশুদ্ধ বা হোমোজাইগাস বলবো। আর এটার ক্ষেত্রে হেটারোজাইগাস কি হবে?
এল এ আর এল ও। এই যে দেখো ভাইয়া, খেয়াল করে দেখো, এখানে এ আর ও দুইটাই আছে, বাট আলটিমেটলি এটা কোন ব্লাড গ্রুপ হচ্ছে? এটা কিন্তু আলটিমেটলি হচ্ছে এ। কেন? ওই যে একটু আগে বললাম যে এ এর শক্তি কিন্তু ও এর থেকে বেশি। ওই যে যেটা আমরা লিখছিলাম যে এ আর বি দুইটা সমান সমান শক্তিশালী এবং এই দুইজনই সি এর থেকে বেশি শক্তিশালী। তাই দেখো এ যখন ও এর সাথে আসে তখন কিন্তু এটা আলটিমেটলি এ ব্লাড গ্রুপ হচ্ছে, ও কিন্তু হচ্ছে না। এরপরে দেখি আমরা বি এর ক্ষেত্রে কি হবে। আবার সেই বিশুদ্ধ বা হোমোজাইগাসে যদি আসি তাহলে এটা হবে এল বি এল বি, আর এখানে আবার হয়ে যাবে এল বি এল ও। এই যে দেখো এখানে ও আছে, বাট এটা কিন্তু আলটিমেটলি হচ্ছে কি? হচ্ছে বি, কারণ বি বেশি শক্তিশালী। এরপরে চলে আসি এ বি। এখন খেয়াল কর ভাই, দেখো এটা A B blood group, A R B দুইটা আলাদা আলাদা জিনিস আছে। তো এটার ক্ষেত্রে কি হয়, এটার ক্ষেত্রে কোনো হোমোজাইগাস পাওয়া যাবে না, কারণ এ বি তো আছে ভাই, দুইটা অক্ষরই তো আলাদা। তার মানে এটার ক্ষেত্রে শুধুমাত্র হেটারোজাইগাস থাকবে এল এ এল বি, জাস্ট একটাই পাওয়া যাবে। আর যেটা ও ব্লাড গ্রুপ আছে এটার ক্ষেত্রে শুধুমাত্র হোমোজাইগাস পাওয়া যাবে এল ও এল ও, এটার কোনো হেটারোজাইগাস নাই। কেন ভাইয়া? কারণ হচ্ছে খেয়াল করে দেখো, এই যে দেখো এটা কিন্তু একটা হেটারোজাইগাস ছিল, এটাও একটা হেটারোজাইগাস ছিল, কিন্তু এটা আলটিমেটলি কি হচ্ছে, ও এর তো শক্তি কম, তাই এটা এই যে যখন এ ছিল তাই এটা এ হয়ে যাচ্ছিল, যখন বি ছিল তখন বি হয়ে যাচ্ছে। তাই আলটিমেটলি ও ব্লাড গ্রুপ শুধু তখনই হতে পারবে যখন দুইটাই ও হবে তখন, তাছাড়া সে আসলে ও হইতে পারবে না, কারণ তার শক্তি কম। তাই দুইটা একসাথে থাকলে শুধুমাত্র সেই ক্ষেত্রে হবে, তাই তার কোনো হেটারোজাইগাস নাই। তাহলে প্রথমে আমরা এই জিনিসটাই খেয়াল রাখবো যে আসলে এই যে আমাদের ব্লাড গ্রুপগুলো আছে, এদের আমাদের যে অ্যালিলটা কেমন হবে, কার অ্যালিল কেমন, এটা যদি আমরা বুঝতে পারি তাহলেই কিন্তু আমরা এখান থেকে বের করে ফেলতে পারবো যে বাবার ব্লাড গ্রুপ আর মায়ের ব্লাড গ্রুপ কি হলে সন্তানের ব্লাড গ্রুপটা কি হবে, কি হওয়ার পসিবিলিটি থাকবে। যেমন খেয়াল করো, আমি যদি প্রথমে বলি, মনে করো কোশ্চেন আসলো এরকম যে বাবার ব্লাড গ্রুপ হচ্ছে এবি আর মায়ের ব্লাড গ্রুপ হচ্ছে ও, তাহলে তাদের সন্তানদের ব্লাড গ্রুপ কি হইতে পারে? আচ্ছা, এবার দেখো আমরা বলছি কি যে বাবার ব্লাড গ্রুপ হচ্ছে এবি মায়ের হচ্ছে ও, ঠিক আছে? আগের সাইডে যদি দেখো তাহলে বুঝবা তোমরা। আবার এই যে আমরা এখানে লিখে দিই, এটা হচ্ছে আমরা বলছি বাবা, এটা হচ্ছে মা। তাহলে বাবার এবি, মায়ের যদি ও হয়, সন্তানের কি হবে? তাহলে দেখো বাবার যদি এবি বলে আর মায়ের ও, তাহলে আমাদের ক্রস করতে হবে কার মধ্যে? এই যে এটা আর এইটা, এই দুইটা আমরা ক্রস করব, তাহলেই পেয়ে যাব। তাহলে দেখো ভাইয়া, আমরা যদি ক্রস করি এই দুইটার, একটা হচ্ছে এল এ এল বি আর একটা হচ্ছে এল ও এল ও। তাহলে এবার দেখি আমরা কি হচ্ছে, L A L O, L A L O, L B L O, L B L O. এবার কি হলো তাহলে দেখো ভাই, এই যে দেখো এখানে আছে এল এ এল ও, এই দেখো এ আর ও দুইটাই আছে, বাট কি এ বেশি শক্তিশালী, তাহলে এটা কিন্তু হয়ে যাবে আলটিমেটলি এ ব্লাড গ্রুপ। এখানেও আবার কি এটা হয়ে যাবে এ ব্লাড গ্রুপ। এখানে দেখো বি আর ও আছে, বাট বি বেশি শক্তিশালী ও এর থেকে, সো এটা হয়ে যাবে বি ব্লাড গ্রুপ, এটা হয়ে যাবে বি ব্লাড গ্রুপ। তার মানে কি হলো দেখো ভাইয়া, এটার মানে এটা হলো যে বাবার আর মায়ের ব্লাড গ্রুপ যদি এ বি আর ও হয়, তাহলে তাদের যদি চারটা সন্তান হয়, এই চারটা সন্তানের মধ্যে দুইটা হবে এ, দুইটা হবে বি। তাদের ব্লাড গ্রুপ চারটার মধ্যে দুইটা এ, দুইটা বি। এখন সবার তো চারটা বাচ্চা হবে না, তাই না? চারটা না হইতেই পারে। তো কি হবে, ওই একটা হইলেও তাদের ক্ষেত্রে হয়তো বা এ বা বি যে কোনো একটা হয়ে যাবে, দেখা যাবে। এ আর বি এর বাইরে কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে এ বি যদি হয়, বাবা এ বি আর মা ও হলে তাদের সন্তানদের কি হতে পারে, এটা আমরা দেখলাম। এখন কথা হচ্ছে দেখো ভাইয়া, এটা তো সবচেয়ে সহজ। তোমরা আবার অনেক সময় পড়ার সময় বলো যে টিচারেরা খালি সহজটা দেখায়, কঠিনটা দেখায় না। এখন তোমাদের কোশ্চেন যেটা হয় যে ভাইয়া এই যে আমরা তো এটা করলাম, এ বি আর ও একটা একটা ছিল, সহজে হয়ে গেছে, বাট এখন যদি আমি এটা করতে যাই, যে মনে করেন ভাইয়া কোশ্চেন আসলো যে বাবার এ আর মায়ের বি, তাহলে সন্তানদের কি হবে? দেখো ভাই এটাও কিন্তু ইজি, কিন্তু এখানে কি করতে হবে, এখানে তোমাকে ক্রস একটু বেশি করতে হবে। কি করতে হবে তোমাকে ক্রস? এই যে দেখো প্রথমে কি করতে হবে, এই এল এ এটার সাথে এটার ক্রস করতে হবে। এটা মনে করো তুমি এক নম্বর ক্রস করলা, এটা করার পরে আবার এটা দিয়ে আবার এটাকে ক্রস করতে হবে, এটা হয়ে যাবে তোমার 2 নম্বর ক্রস। এটা হয়ে গেল। এবার কি করতে হবে, ওই যে আরেকটা যেটা ছিল, এই যে এটা, এটা নিয়ে এসে তোমাকে এটার সাথে ক্রস করাইতে হবে। এটা মনে করো 3 নম্বর ক্রস হয়ে গেল। আর এটার সাথে আবার এটাকে ক্রস করাইতে হবে, এটা তখন তোমার হয়ে গেল 4 নম্বর ক্রস। মানে যদি এ আর বি এর কথা বলে বাবা মায়ের রক্ত, তাহলে কিন্তু আসলে তোমাকে 4 বার করতে হবে এই জিনিসটা। একটু বড় হয়ে যাবে বাট কঠিন কিন্তু না। যেমন দেখো আমি যখন এই যে এ বি আর ও এর করেছি, এখানে রেজাল্ট আসে শুধুমাত্র 4টা, কিন্তু এখানে কি হচ্ছে, এখানে যেহেতু তুমি মোট 4 বার ক্রস করতেছ, 4 বার ক্রস করার কারণে এখানে তোমার মোট রেজাল্ট আসবে কিন্তু 16টা, ঠিক আছে? এখানে একটু বড় হয়ে যাবে, বাট ইজি কিন্তু। হ্যাঁ, তবে এখানে আরেকটা কথা আছে, এক্সামিনেশনের সময় যেটা করে, পরীক্ষাতে কিন্তু এত বড় দেয় না, বিশেষ করে তোমাদের যদি রিটেনে আসে আর কি, সরি এমসিকিউতে যদি আসে তাহলে কিন্তু এত বড় দিবে না, বা এত বড় তো সময় নাই তোমার। তো কি করে দেখো, পরীক্ষার ক্ষেত্রে আসলে হোমোজাইগাস নাকি হেটারোজাইগাস এটা বলে দেয়। এই যে দেখো, হোমোজাইগাস নাকি হেটারোজাইগাস সেটা বলে দেয়। মানে কেমন? মানে হচ্ছে দেখো এরকম, মনে করো কোশ্চেন দিছে এরকম, কোশ্চেন দিল বাবা হোমোজাইগাস এ আর মা হেটারোজাইগাস বি, তাহলে তাদের সন্তানদের কেমন হবে বা কি ব্লাড গ্রুপ হবে? কোশ্চেন সচরাচর এইভাবে করে দেয়। কারণ কি দেখো, এইভাবে যদি দিয়ে দেয় তাহলে কিন্তু আবার ছোট হয়ে যাবে। যেমন খেয়াল করো, যদি বলে হোমোজাইগাস এ, হোমোজাইগাস এ মানে কোনটা? এই যে এটা, এটা আমাদের হোমোজাইগাস এ, এই যে এটা, এটা আমাদের হোমোজাইগাস এ। আর যদি বলে হেটারোজাইগাস বি, তাহলে কোনটা? এই যে এটা, এটা হচ্ছে হেটারোজাইগাস বি। তাহলে যদি বলে দেয় যে হোমোজাইগাস এ আর হেটারোজাইগাস বি, তাহলে কিন্তু তোমার শুধুমাত্র একটা ক্রস করলেই হয়ে যাবে, তখন কিন্তু আবার বেশি করা লাগে না। তো সচরাচর আসলে বলে দেয় যে হোমোজাইগাস বা হেটারোজাইগাস বলে দিবে। আর যদি বলে নাও দেয় তারপরে তো ভয় পাওয়ার কিছু নাই। ওই যে বললাম ক্রস 4টা হবে, রেজাল্ট বেশি আসবে, বাট ইজি, ঠিক আছে? তো এটাও আমি করে দেখাই যে মনে করো কোশ্চেন আসছে বাবা হচ্ছে হোমোজাইগাস এ, মা হচ্ছে হেটারোজাইগাস বি, তাহলে তাদের সন্তানদের কি হবে? চলে আসো আমরা যদি এটা দেখি। আচ্ছা, বাবা যেহেতু হোমোজাইগাস এ, তার মানে হচ্ছে এল এ এল এ, মা হেটারোজাইগাস বি মানে এল বি এল ও। এবার ক্রস করাই দিই আমরা, সন্তানদের কি হচ্ছে? L A L B, L A L O, L A L B, L A L O, ঠিক আছে? তাহলে কি হলো? তাহলে আলটিমেটলি দেখো এটা হয়ে যাবে এ বি, এটা হবে এ, এটা এবি, আর এটা হচ্ছে এ। তাহলে এই যে দেখো, বাবা যদি হোমোজাইগাস এ হয় আর মা যদি হেটারোজাইগাস বি হয়, তাহলে তার চারটা সন্তান হলে দুইটা হবে এবি, দুইটা হবে এ। এইভাবে কিন্তু আমরা ব্লাড গ্রুপটা বের করে নিতে পারবো। এখন চলে আসেন যেই সমস্যার কথা আমি ক্লাসের প্রথমে বলেছিলাম, যে আসলে যে এইরকম মনে করো হইল, এই যে আমরা এটা নিয়ে কথা বলি। এই যে দেখো, এখানে একটা বাবা ছিল যার ছিল এবি, আর একটা মা ছিল যার ব্লাড গ্রুপ ছিল ও। এবং আমরা দেখছি যে তাদের যদি বিয়ে হয়, মানে তাদের যদি বাচ্চা হয় আলটিমেটলি, তাহলে কি হবে? আলটিমেটলি যেটা হবে, তাদের সন্তানদের মধ্যে দুইটা এ এবং দুইটা বি, এটার বাইরে হওয়ার কথা না। তাহলে কি হবে? তার মানে কি এটাই হয়ে গেল যে তাহলে যদি তাদের সন্তানদের কখনো ও ব্লাড গ্রুপ দেখা যায়, তাহলে ভাবতে হবে যে সে তাদের সন্তান না, মানে সেটা ওই লোকটার সন্তান না, ওই মহিলা শয়তানি করছে। হ্যাঁ, তাই কি মনে করতে হবে? আসলে আসল কাহিনীটা শোনো। যেমন মনে করো, চিন্তা করো, মনে করো তোমাদের এই যে আমাদের ফিজিক্সের নাইম ভাইয়া, মনে করো তোমার নাইম ভাইয়া বিয়ে শাদী করছে। ধরে নাও যে তোমার নাইম ভাইয়ার হচ্ছে ব্লাড গ্রুপ হচ্ছে এবি, তার বউয়ের ব্লাড গ্রুপ হচ্ছে ও। বিয়ে শাদী করার পরে তাদের জীবনযাপন খুব সুন্দরভাবে চলতেছে। নাইম যেহেতু মনে করো যে তোমাদের এত বড় সড়ো ফিজিক্সের একটা টিচার, তার লেগেসি তো বড় সড়ো হইতে হবে, তাই না? সে মনে করো যে চারটা বাবু নিয়ে ফেলছে, চারখান বাচ্চা তার। তো বাচ্চা নিয়ে টিয়ে তার জীবন খুব সুন্দর করে চলে গেল। শেষ বয়সে নাইম মনে করো একদিন অসুস্থ হয়েছে, সে হাসপাতালে ভর্তি হয়েছে। হাসপাতালে ভর্তি হওয়ার পরে কি হইল, দেখা গেল যে দুইটা মেডিকেল স্টুডেন্ট এসে তার কাছে আলোচনা করতেছে। সে তো ফিজিসিস্ট, সে ফিজিক্স জানে, biology সে বোঝে না। হ্যাঁ, তো মেডিকেল স্টুডেন্ট দুজন এসে আলোচনা করতেছে যে যদি একটা পুরুষ মানুষের ব্লাড গ্রুপ এবি হয় আর একটা মহিলার ব্লাড গ্রুপ যদি ও হয় এবং তাদের যদি বিয়ে হয়, তো তাদের যে সন্তান হবে সেই সন্তানগুলার ব্লাড গ্রুপ কখনোই ও হওয়া সম্ভব না, কারণ দুইটা এ হবে, দুইটা বি হবে। এখন এই কথা তোমার নাইম ভাইয়া শুনছে, শুনে নাইম ভাবতেছে যে আমার ব্লাড গ্রুপ ছিল এবি, আমার ওয়াইফের ব্লাড গ্রুপ ছিল ও, তাহলে আমার যে চারটা বাচ্চা হইল চারটারই ব্লাড গ্রুপ ও কেমনে হইল? বুঝতে পারছো? তখন দেখা যাবে যে নাইমের যে এত সুন্দর জীবন চলছে, সেই জীবন তার একদম মনে করো যে কি হয়ে যাবে, একদম তোলপাড় হয়ে যাবে। আল্লাহ কি হইল এটা, তাহলে কার বাচ্চা মানুষ করলাম এতদিন ধরে? আসলে কি কাহিনীটা তাই হবে? আচ্ছা শুনে নাও ভাইয়া, আসলে কাহিনী দেখো ভাইয়া, হ্যাঁ স্বাভাবিক নিয়মে বাবা যদি এবি হয় আর মা যদি ও হয়, তাহলে তাদের সন্তানদের এ আর বি এর বাইরে অন্য কিছু হওয়ার কথা না, এবং স্বাভাবিকভাবে হয়ও না। কিন্তু কখনোই আমরা ব্লাড গ্রুপের ওপর ভিত্তি করে এটা তাদের সন্তান কিনা সেটা কিন্তু ফাইনালাইজ করতে পারবো না।
যদি ফাইনালাইজ করতেই হয় তাহলে অবশ্যই ডিএনএ টেস্ট করতে হবে। ব্লাড গ্রুপিংটা কখনো ফাইনালাইজড একটা টেস্ট হইতে পারে না। ব্লাড গ্রুপ দেখেই তুমি বলে দিতে পারবা না যেহেতু আপনার সাথে মিলে নাই তাহলে এটা আপনার বেটা বা বেটি না, কাহিনী হয়েছে আপনাদের, ঠিক আছে, এ কার না কার বেটা বেটি, এটা কিন্তু বলা যাবে না। কেন? কারণ আসলে এই যে ব্লাড গ্রুপটা আসলে ফাইনালাইজড কোনো টেস্ট না, এটা চূড়ান্ত কোনো পরীক্ষা হইতে পারে না। চূড়ান্ত পরীক্ষা হচ্ছে ডিএনএ টেস্ট। কেন? কারণ হচ্ছে দেখো ভাই, এরকম ইয়াও আছে যে বাবা এবি মা ও, তারপরেও সন্তানের ও হইতে পারে, ওইটা একটা ব্যতিক্রমধর্মী ব্লাড গ্রুপ, ওইটাকে বলে বম্বে ব্লাড গ্রুপ বলা হয়। এই ক্ষেত্রে কি হয় দেখো, এই যে বাবা এবি মা ও হইলেও সেখানে সন্তানের কিন্তু ও ব্লাড গ্রুপ হইতে পারে। বম্বে কথাটা যে মুম্বাই থেকে আসছে, ভারতের মুম্বাইতে বেশি দেখা গেছে এটা মানুষের মধ্যে, আসলে ইন্ডিয়াতে বেশি পাওয়া যায় এরকম, ইন্ডিয়াতে বেশি, সেখান থেকে বম্বে ব্লাড গ্রুপ নামকরণ করছে, বাট বাংলাদেশেও এটা আছে। তাহলে এই যে দেখো, বাবার এবি মায়ের ও হইলেও সন্তানের কিন্তু কখনো কখনো, যদিও রেয়ার কেস এটা, কখনো কখনো কিন্তু কি হইতে পারে, সন্তানের ব্লাড গ্রুপ কিন্তু ও হতে পারে, যেটাকে আমরা বম্বে ব্লাড গ্রুপ বলে থাকি। তাহলে দেখো ভাইয়া, তুমি খালি এই যে এরকম করে একটু শিখলা, শিখে বলে দিলা এটা আপনার বাচ্চা না, কাহিনী হয়েছে? কাহিনী কিন্তু বুঝছেন আপনার কিন্তু, হ্যাঁ কি যে কি করছে আল্লাহ জানে, হ্যাঁ কি কাহিনী চিন্তা করেন, কার সাথে এতদিন সংসার করলেন আপনি, এই কাহিনী করে বসে আছে, এগুলা কিন্তু বলা যাবে না আসলে। অবশ্যই আমাদের যদি এরকম সন্দেহ কারো মনে ঢোকে তাহলে কি করতে হবে, অবশ্যই ফাইনালাইজ করতে হলে অবশ্যই তাকে ডিএনএ টেস্ট করতে হবে। ডিএনএ টেস্ট হচ্ছে 100% ফাইনালাইজ হয়ে যাবে, তখন এটা হচ্ছে একদম চূড়ান্ত পরীক্ষা। সেটা দেখার পরে তুমি অন্য কিছু বলতে পারো, বাট ব্লাড গ্রুপ দেখে কখনোই বলা যাবে না যে এটা তার সন্তান কি না। যদি বলে ফেলো তাহলে কি হবে, এই যে বাবা মায়ের যে স্বপ্ন ছিল, এই বাবা মায়ের স্বপ্ন কিন্তু আর স্বপ্ন থাকবে না। বাবা মায়ের স্বপ্ন তখন ভেঙে যাবে, গুড়িয়ে যাবে, উড়ে যাবে, শেষ হয়ে যাবে। হ্যাঁ, বাবা মায়ের স্বপ্ন কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমরা ঠাস করে দেখেই আমরা বলে দিব না যে এটা আপনার বাচ্চা না, কাহিনী আছে কাহিনী, তা বলা যাবে না। হ্যাঁ, তো এই যে দেখো ভাইয়া, আসলে আমরা সঠিকটা জানার জন্যই আসলে আমাদের এই ক্লাসের উদ্দেশ্যটা ছিল এবং পরীক্ষারও একটু কাজে লাগানোর জন্যই আসলে ক্লাসটা আমরা আজকে করলাম। সো এই হচ্ছে কাহিনী আমাদের আজকের ক্লাসটা, এই টপিকটা এই পর্যন্তই থাকবে। আপনাদের ভুল ভেঙে গেছে আশা করতেছি। সমাজের আজে বাজে কথায় আমরা কান দিব না এবং সবাইকে, আমাদের যারা সনাতনী বন্ধুরা আছেন সবাইকে সামনের পূজার শুভেচ্ছা। আমাদের নেক্সট ক্লাস তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ 5 তারিখ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।